গাইস, গিয়েছিলাম ফ্যান্সি রুটি কিনতে। শবে বরাতে কিন্তু এই রুটিগুলো আমাদের এলাকায় যে কোনো দোকানেই পাওয়া যায়, বিশেষ করে রুটির দোকানগুলোতে। তারপরও মিষ্টির দোকানেও দেখি এখন মানে পাওয়া যায়। তো গতবার আমাদের এই পাশে কোনো রুটি আমি পাই নাই, তাই আমি বাজার থেকে নিয়ে এসে খেয়েছিলাম। তো আমি যেহেতু এই রুটিগুলো বানাতে পারি, যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আমার এরকম রুটি বানানোর অনেক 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 ভিডিও আছে। যারা আমার প্রথম থেকে ভিডিও দেখে আসছে, যখন আমি শুধুই রান্নার ভিডিও দিতাম। তারপর একসময় হলো যে আমি রান্নার ভিডিও ছেড়ে কিছুটা ব্লগ ভিডিওতে চলে আসলাম। তো আমার মনে হয় কি আমি ভুল করছি এই পথটা বেছে নিয়ে। আমার রুটি বলতে মানে রেসিপিটা দেওয়াটাই ভালো ছিল এই চ্যানেলটার মধ্যে, মানে এই আইডিটার মধ্যে। তো যাই হোক, ভুল থেকে অনেক কিছু শিখি। এখন যেহেতু ব্লগ ভিডিও ছাড়ি, কিছু আর করার নাই, তো মাঝে মাঝে ভাবতেছি যে প্রপার রান্নার ভিডিও দেবো। তো শবে বরাতে যেহেতু মানুষের অনেক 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 ধরনের কাজ থাকে, তো আমি সেভাবে মানে ভিডিওটা বানাতে পারি নাই। জাস্ট কোনো রকম ছোটো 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 ক্লিপের মাধ্যমে ভিডিওটা নিয়েছি। আর এই বানানোর কারণটা হচ্ছে যে আমি যখন দোকানে যাই তখন এই সাইজের একটা রুটি আমার কাছে 200 টাকা চাওয়া হয়েছে, যার কারণে আমি মনে করেন একটু একটু রাগই হয়েছিলাম। অবশ্য রাগ হওয়ার এটাতে আমারই দোষ, রাগ হওয়ার কিছুই নেই। কারণ আপনি যখন একটা জিনিস বানাবেন সেই জিনিসটাকে প্রপার মেনটেন করতে সব কিছু মিলিয়ে আপনার একটা রুটির দাম 200 টাকা হওয়ার কথাই। কারণ এই রুটিগুলো বানাতে প্রচুর কষ্ট। কিন্তু এখন আমার কথা হয়েছে আমার বাজেট অনুযায়ী আমার কিন্তু জিনিসগুলো কিনতে হবে, একটা কিনলে তো হবে না। যদি আমি আমার বাসার জন্য একটা নিতাম তাহলে আমার মায়ের বাসার জন্য আমার একটা নিতে ইচ্ছে করতো। আমার মায়ের বাসা নিলে আমার শাশুড়ির বাসাও একটা দেওয়ার ইচ্ছা ছিল। কারণ আমি যাকে যখন দেই তাকে সমান সমানই দেই। তো আমি ভাবলাম যে আমি যদি এখন 200 টাকা করে একটা রুটি নিতে যাই তাহলে এখানে তিনটা রুটি আমার 600 টাকা পড়ে যাবে। তো অনেক সময় আবার আমার ছেলে যে টুটি ফুটি দেওয়ার কারণে রুটি খাইতে চায় না। আর বিশেষ করে কিন্তু রুটি ফ্রেন্সি রুটিগুলা টুটি ফুটি কিশমিশ বাদাম প্লাস হচ্ছে কি বলে এটাকে, কি ভুলে গেছে, আচ্ছা যাই হোক, মোরব্বা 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 এগুলো দিয়েই বানায়। তো আমার ছেলে কিন্তু এগুলো খেতে চায় না। তো আমার ছেলে আবার এই রুটিগুলো পছন্দ হয়, এই যে বন রুটিগুলো ডোনাট শেপের। তো আমি এই রুটিগুলো ওকে দেই সবসময়, ভিতরে চকলেট দিয়ে তারপরে এই রুটিগুলো বানিয়ে দেই। তো ভাবলাম যাক 200 400 600 টাকা করে খরচ না করে আমি একটু ভালো আমি ঘরেই বানাবো একটু কষ্ট করে। তো আমি শবে বরাতের পর দিনই এগুলো বানাইছি। শবে বরাতের দিন আমি কোনো ঝামেলা করি না, কোনো ঝামেলা আমি আমার মাথায় রাখি না। ওই দিন আমি একদম রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্সই থাকি। তো যাই হোক, আমার রুটিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক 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 মজা হয়েছে। কিন্তু হ্যাঁ, আমার হাজব্যান্ডের ভাষ্য মতো একটু লবণটা কম হয়েছে, যেহেতু রোজার দিন থাকে ওইটা চেক করার পসিবল না। আর তার চাইতে বড় ভাষ্য মতো একটু চিনিটা কম হয়েছে আমার ছেলের কাছে। কিন্তু সব কিছু মিলে অনেক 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 ভালো হয়েছে। তো যারা আমার এই রুটি রেসিপিটা চান তারা এই রুটির রেসিপি আমার ইউটিউব চ্যানেলও আছে, Shokher rannaghor by Labony, এই পেজটাতে গেলেও আপনারা এই রেসিপিটা পেয়ে যাবেন। আর আপনারা যদি চান তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে বলে দিবেন যে হ্যাঁ রেসিপিটা চাই, তাহলে আমি ফুল রেসিপি সামনে আবারও রুটি বানাবো যখন তখন আপনাদের সাথে শেয়ার করব। আর অনেক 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 ইজিভাবে শেয়ার করব, অনেক মজা কিন্তু হয়। আমার ছেলের কিন্তু এই বন রুটিগুলো খুব ভালো লাগছে। ওই যে আমি বললাম না, আমার ছেলে কিন্তু কিসমিস টুটি ফুটি এগুলো খায় না, যার কারণেই আমার ওর জন্য এই বনগুলো বানিয়ে দিতে হয়।
আর আমি এক চুলাতে এই রুটিগুলো ভাজতেছিলাম, অন্য চুলাতে আমার এই বন রুটিগুলো বসিয়ে দিয়েছিলাম। সবগুলো রুটি কিন্তু মাশাআল্লাহ অনেক ফুলছে, অনেক নরম হয়েছে আর মজাও হয়েছে। আর আমার কাছে কিন্তু 600 টাকা খরচ করার চাইতে ঘরে বানিয়ে নেওয়াটা আমার কাছে অনেকটা বেটার মনে হয়েছে। সবচাইতে বড় কথা হচ্ছে ঘরে যখন আপনি কোনো কিছু বানাবেন তখন কিন্তু এটার স্বাদ একটু অন্যরকমই হয়, হয়তো দোকানের মতো তেমন একটা পারফেক্ট হয় না,
তবুও কম মজা হয় না। আমার রুটি দেখলে বুঝতে পারবেন অনেক নরম, অনেক সফট আর অনেক মজা হয়েছে। আর বিশেষ করে আমার কাছে আমার বানানো রুটি ভালোই লাগে। তাছাড়া যদি চিকেন হয়, চিকেনের যে রুটিটা আমার কাছে কিন্তু এত ভালো লাগে, আমার ফ্যামিলির সবাই পছন্দ করে। একদিন পুরোটা।